Samoa Joe, যার অরিজিনাল নেম নুফোলাও জোয়েল জো সোনোয়া, জন্ম মার্চ সতেরো উনিশশো উনআশি সালে। তিনি অধিক পরিচিত তার রিংয়ের নাম Samoa Joe নামে। তিনি হলেন একজন মার্কিন পেশাদার কুস্তিগীর, যিনি বর্তমানে ডাব্লিউডাব্লিউই এর সাথে সংযুক্ত রয়েছেন, যেখানে তিনি ডাব্লিউডাব্লিউই এর ব্র্যান্ডের নামে কুস্তি করেন। তিনি পূর্বে অধিক পরিচিত ছিলেন total nonstop action wrestling T N A এবং রিং অফ অনার আর ও এইচ এ অতিবাহিত সময়ের জন্য। দুই হাজার দুই সালে জো নিজেকে একজন প্রতিষ্ঠিত কুস্তিগীর হিসেবে পরিণত করেন রিং অফ অনারে, যেখানে তিনি আরওএইচ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেন, যেটিতে তিনি রেকর্ড মে দুই হাজার তিন হতে ডিসেম্বর দুই হাজার চার পর্যন্ত একুশ মাস রাজত্ব করেছেন। অতঃপর তিনি টোটাল ননস্টপ অ্যাকশন রেসলিংয়ে যোগদান করেন। সেখানে তিনি অভিষেকের পর টানা উনিশ মাস অপরাজিত ছিলেন। টিএনএতে তিনি একবার টিএনএ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ, পাঁচবার টিএনএ এক্স বিভাগ চ্যাম্পিয়নশিপ, দুইবার T N A world tag team championship এবং একবার টিএনএ টেলিভিশন চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেন। এর মাধ্যমে তিনি টিএনএর ট্রিপল মুকুট এবং গ্র্যান্ড স্ল্যাম সম্পূর্ণ করেন। তিনি আন্তর্জাতিকভাবে বিভিন্ন স্বাধীন সার্কিটের কুস্তি চ্যাম্পিয়নশিপে রেসলিং করেছেন, যেখানে তিনি বেশ কয়েকটি চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেন। তার মধ্যে তার মধ্যে উল্লেখযোগ্য হল প্রো রেসলিং নোয়া হতে জিএইচসি ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ ম্যাগনাসের সাথে এবং প্রো রেসলিং জিরো এক এর উদ্বোধনী এনডাব্লিউএ আন্তর্জাতিক ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ রায়ান সাকুডার সাথে জয়লাভ করেছেন। দুই হাজার পনেরো সালের ফেব্রুয়ারিতে তিনি টিএনএ থেকে চলে আসেন। এরপর সংক্ষিপ্তভাবে তিনি রিং অফ অনার সহ বেশ কয়েকটি স্বাধীন সার্কিটে কুস্তি করেছেন। দুই হাজার পনেরো সালের মে মাসে জো আনুষ্ঠানিকভাবে ডাব্লিউডাব্লিউইর সাথে সংযুক্ত হন। তখন তিনি ডাব্লিউডাব্লিউই এর উন্নয়নশীল ব্র্যান্ড ডাব্লিউডাব্লিউ এনএক্সটিতে কুস্তি করেছেন এবং দুই হাজার ষোলো সালের জুনে তিনি ডাব্লিউডাব্লিউই এর প্রধান রোস্টারের অন্তর্ভুক্ত হন। জো হচ্ছেন প্রথমবারের মতো দুইবারের এনএক্সটি চ্যাম্পিয়ন। এছাড়াও জোয়ের প্রশিক্ষণ কেন্দ্র ছিল হান্টিংটন বিচ ও California, the Isle of Samoa. আর জোয়ের এবং জোয়ের প্রশিক্ষক ছিল সিনসিনাটি রেড এবং জনি হেম্প। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের Samoa Joe সম্পর্কে কিছু অজানা তথ্য সম্পর্কে জেনে? অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।